যখন করলা, বাচ্চা সুন্দরভাবে বাড়তে থাকবে। আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমার বাচ্চাটাকে সুন্দর লাগায়া দাও, সুন্দর বানায়া দাও। বয়স যখন হবে 7, পয়গম্বর বয়ান করেন, আকিকা লাগাইয়া দিছো, এবার তার জন্য নামাজের নির্দেশ দাও। এই উম্মতে মুহাম্মাদি রে, বাচ্চার বয়স যখন হবে 7, পয়গম্বর বয়ান করেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমার বাচ্চাটাকে এবার নামাজের নির্দেশ দাও। বয়স যখন হবে 7, 7 বছরে যদি নামাজের নির্দেশ দিতে হয়, নামাজ শিখন লাগবে না লাগবে না? নামাজ শিখাও, এলেম শিখাও, কোরআন শিখাও, ইসলাম শিখাও। পয়গম্বর বলেন, 10 যখন বয়স হয়ে যায়, ওয়াজরিবুহুম বিআশরি সিনিন, তখন তাকে আঘাত শুরু করে দাও, কানটানা দাও, লোভ দাও। যদি বার্গার খাইতে চাও, আজকের নামাজ কিন্তু বাদ দিতে পারবা না। মসজিদের খতিবের কোলে দিয়া বলবা, ওস্তাদ জি ওরে একটু দোয়া করে দেন। ওস্তাদ ছাত্রের সাথে সম্পর্ক কেমন হয় সব বুঝাইয়া দিবা। বাচ্চা আলেমের সাথে সম্পৃক্ত হইয়া রবের গোলামি 7 বছর থেকে যদি বুঝে, 15 বছর পর্যন্ত মেহনত করবা। 7 থেকে 15 হইতে 8 বছর লাগে। 8 বছর যদি একটা বাচ্চার নামাজের পিছনে, ইসলামী তরিকার পিছনে কোনো বাবা মা মেহনত করে, ওই সন্তান নাস্তিক হবে না, মুরতাদ হবে না, বেঈমান হবে না, বেনামাজি থাকবে না। কথা ঠিক না বেঠিক? এজন্য বাবা, বাচ্চা সুন্দর করবা তোমার ভালো বাবা। এজন্য হযরতে বাইজিদ বোস্তামির আম্মা বাচ্চার বয়স যখন মাত্র 5 পার হয়ে গেছে, বাবা নাই, বাইজিদের মা বাচ্চাটাকে কোলের মধ্যে লইয়া আস্তে করে পয়গম্বরের দরবারে চলে গেছে। পয়গম্বর হযরতে সাহাবা পয়গম্বর আলাইহিস সালামের নায়েব আলেমের দরবারে যা বলে, ওস্তাদজি, এই যে আমার ছোট্ট বাচ্চা বাইজিদ, ওর বাবা নাই, আপনার কাছে দিয়ে গেলাম, ওরে মানুষের মতো মানুষ বানান, যেন ওর হায়াতটা সুন্দর হয়ে যায়, কবরে যেন ও নিজেও ভালো থাকতে পারে, ওর উসিলায় যেন আমরাও কবরে জান্নাতি হয়ে যায়। হযরতে বাইজিদ মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন। উস্তাদকে ডাক দেয়, উস্তাদ আমার একটু ছুটি দরকার। উস্তাদ বলে, তোমাকে ছুটি দেওয়া যাবে না। কেমনে ছুটি নিবা? তোমার মা তো বলছে কোনো ছুটির দরকার নাই। বলে, বাবা নাই, আমার মাকে দেখতে মন চায়। শেষ পর্যন্ত ওস্তাদ হাতের মধ্যে একটা কিতাব ধরায়া দিলেন, অথবা ধরেন কোরআন ধরায়া দিলেন। এই বাইজিদ, এই কিতাবটা যদি মুখস্থ করতে পারবা, তাহলে তুমি শুই না লও, তোমাকে আমি ছুটি দিয়া দিব। বাইজিদকে আল্লাহ এমন বেরেন দান করছেন, কয়েকদিনের মাথায় কিতাবটা মুখস্থ করা ওস্তাদের সামনে বাইজিদ হাজির হয়ে যায়। আল্লাহ চাইলে এটা সম্ভব। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আবু হানিফা নোমান ইবনে সাবেত, হযরত ইমামে মোহাম্মদ যখন ক্লাসে বসছেন, তো ডাক দেওয়া হয়, মোহাম্মদ বাড়িতে যাও, হাফেজ হইয়া তারপরে মাদ্রাসায় এসো। ওনার চিন্তা হাফেজ হইতে 2 বছর লাগবো, একটু বড় হবে, দাড়ি মুছ উঠবে, তারপরে সামনে এসে বসবে। ছোট্ট বাচ্চা সামনে এসে বসছে। 7 দিন পার হয়ে যায়, হযরতে ইমামে মোহাম্মদ উস্তাদের সামনে আইসা দাঁড়াইছে, ক্লাসে বসে গেলেন। ইমামে আজম জিজ্ঞেস করে, এই মোহাম্মদ, তোরে না বললাম হাফেজ হইয়া আসবি? বলে, ওস্তাদ শুধুমাত্র হাফেজ হইয়া আসি নাই, সকাল থেকে দাঁড়াইয়া দাঁড়াইয়া গোটা কোরআন মাকে শুনাইয়া তারপরেই তো আপনার কাছে আসলাম। 7 দিনে আল্লাহ কোরআন আমাকে মুখস্থ করাইয়া দিছে। আল্লাহু আকবার কইবেন না? 7 দিনে হাফেজ হইয়া যায় যদি আমার আল্লাহ চায়। বায়জিদ বোস্তামি কিতাব মুখস্থ করলেন, ওস্তাদকে ডাক দিয়া বলে, ওস্তাদ জি, এই যে কিতাব আপনি প্রশ্ন করেন, যদি প্রশ্নের উত্তর দিতে পারি আমাকে একটু ছুটি দিয়েন, আর যদি উত্তর দেওয়ার না হয় আপনার ছুটির দরকার নাই। বায়জিদ বোস্তামি ডাক দেয়, ওস্তাদ ছুটি দরকার। প্রশ্নে পাশ করলেন, ছুটি পাইলেন, কিন্তু অনুরোধ বাইজিদ, মা তো ছুটি নিতে দেয় নাই, তুই তাড়াতাড়ি বাড়ির থেকে আসবা। বাইজিদ বলে, ওস্তাদ ঠিক আছে। বাড়ির মধ্যে যাইতে যাইতে রাত্র হয়ে যায়, দরজার মধ্যে টোকা মারছে, মা আমি আপনার বাইজিদ আইছি রে, একটু দরজা খুলে, সময় বেশি বাকি নাই, ফজরের পরেই আবার ওস্তাদের দরসে হাজির হওয়া লাগবে। ভিতর থেকে মায়ের জবাব, তুমি আমার বাইজিদ না, আমি তোমার মা না। তুমি আমার বাইজিদ না, আমি তোমার মা না। বাইজিদ বলে, মা দরজা খুলো, আমি এই তোমার বাইজিদ। মা বলে, না না, আমি যেই বাইজিদকে পেটে রাখলাম ওই বাইজিদ তো মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে, ও তো হাফেজ আলেম না হইয়া মায়ের লগে দেখা করতে আইব না। বাইজিদ তুমি আমার না, এ বাড়ি তোমার না, অন্য বাড়ি চলে যাও। এইটা বাইজিদের মায়ের বাড়ি না। 10 মাস 10 দিন যেই বাইজিদকে আমি পেটের মধ্যে রাখলাম, এমন বাইজিদ না যে আমার কথা শুনবে না।
এমন সন্তান আমি পেটে রাখি নাই, চইলা যাও, এই বাড়িটা তোমার না। বাইজিদ বলে, মা দরজা খুলে দেখো, আমি এই তোমার বাইজিদ, একবার দেখাই চলে যাব। মা বলেন, না না, পরপুরুষের সাথে তো বাইজিদের মা দেখা করে না। বাইজিদ বুইঝা ফেলাইছে, এই জায়গার মধ্যে অনুরোধ করে কোনো লাভ নাই। পিছনমুখী ঘরের থেকে ফিরা মাদ্রাসা মুখী যখন রওনা দেয়, বাইজিদের মায়ের কলিজার মধ্যে মহাব্বতের আগুন লেগে যায়। আস্তে করে দরজা একটু ফাঁকা করা আর ডাক দেয়, মালিক রে, বাইজিদের বাবা নাই, আমারে দেখতে আসছে, বুকটা ফাইটা যায়, মনটা চায় ওরে একটু বুকের মধ্যে জড়াইয়া কপালের মধ্যে চুমা দিয়া মাদ্রাসায় বিদায় দেয়। কিন্তু আজকে যদি বাইজিদকে আমি আদর করতে যাই গো আল্লাহ, তাহলে আমার বাইজিদ বোধি বড় হইতে পারবে না। বুকের মধ্যে পাথর বাঁধলাম, পাষাণ হয়ে গেলাম। বাইজিদ চোখের পানি মুছিয়ার মাদ্রাসায় আগায়, আর মায়ের কলিজার ডাক আল্লাহর আরশের পায়া শুয়া ফেলায়। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মায়েরা রে, এই দুনিয়ার মধ্যে কোন সন্তান নেককার হইতে পারে না যদি বাবা মায়ের দোয়া না থাকে। কথা ঠিক না বে ঠিক? মায়ের দোয়া যেখানে হয়, বাবার দোয়া যেখানে হয়, মায়ের মেহনত যেখানে হয়, সন্তান নেককার হইয়া যায়, দামি হইয়া যায়। বাইজিদের মায়ের হাতটা ডাকটা আল্লাহ কবুল করে নেয়। বাইজিদ মাদ্রাসায় চলে গেলেন, দীর্ঘ 12 বছর পর্যন্ত পড়ালেখা করলেন। এর মধ্যে একদিনের জন্য বাড়ি আসা প্রয়োজন মনে করলেন না। ওস্তাদ এবার আগামীকাল বাইজিদকে পাগড়ি দিবে। বাইজিদের মনের বড় আশা, ওস্তাদ পাগড়ি দিবে, আমি পাগড়ি লইয়া একটু মাকে দেখতে যাব। বাইজিদ যখন সামনে আগায়, সরকারে দো আলমের আশেক বাইজিদ রাতের বেলা ঘুমায়, ওস্তাদ স্বপ্নে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ওস্তাদ রে, সব ছাত্রের মাথায় একটা পাগড়ি পরাইবেন, আমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি পরাইয়া দিবা। বলে বাইজিদের জন্য দুইটা পাগড়ি কেন? বলে একটা পাগড়ি দিবা, ও হাফেজ আর আলেম হয়ে গেল, আর আরেকটা পাগড়ি দিবা, আমার আল্লাহ রব্বুল আলামিন মারেফাতের দরজায় ওর নাম লেখাইয়া ফেলাইছে।
হযরতে জুনায়েদ বাগদাদি বলেন, পৃথিবীর জমিনের মধ্যে আসমানি ফিরিস্তারের মধ্যে জিবরাইল আমিন ফিরিস্তার যেই রকম দাম, ওলিদের কাতারে বাইজিদ বোস্তামির ওই রকম দাম আল্লাহ দিয়া দিছেন। বাইজিদ কথা বললে আল্লাহ শুনে, কারণটা কি? তার মায়ের দোয়া, মায়ের চেষ্টা, মায়ের ফসল। এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, বায়জিদ বোস্তামি তার জায়গার মধ্যে আস্তে চুপচাপ বসা। সকাল হয়ে গেল, পাগড়ি মাথায় পাইলেন। পাগড়িটা ওস্তাদ বলে খুইলা ফালাও। বাইজিদ বোঝায়, ওস্তাদ পাগড়িটা খুলতে চাই না, এই পাগড়ি লইয়া মায়ের কাছে যাব, মা খুশি হইয়া যাবে। ওস্তাদ বলে, বাইজিদ রে, এই পাগড়ি খুইলা ফালা, এমন পাগড়ি তোরে পরায়া দিব যেই পাগড়ি কোনো ছাত্র পায় নাই। এই যে একটা পাগড়ি তোর মাথায় দিলাম, এটা রসুলুল্লাহর এজাজতের পাগড়ি রে বাইজিদ, কেউ পায় নাই রে। চল চল, এই পাগড়ি পরা চলে যা। বায়জিদ বোস্তামি নবীর এজাজতের পাগড়ি মাথার মধ্যে লইয়া বাড়ির মধ্যে চলে যায়। হায়াতের মধ্যে বাড়ি যাইয়া দরজায় টোকা মারছেন মা। মা দরজা খুলে দেয়। মা ডাক দিয়া বলে, বাবা বাইজিদ আইসনি? বলে, হ্যাঁ মা, তোমার বাইজিদ আসছে। মা দরজা খুলে দিলেন আর ডাক দিয়া বলে, বাবা বাইজিদ রে, আয় আয় আমার কাছে আয় রে, জলদি করে আয়। আজকের দিনের জন্যই তো বেঁচেছিলাম, আমার বড় আশা রে বাইজিদ, তোরে একবার দেখবো। অনেকদিন অসুস্থ বিছনায় পড়ে আছি, কিন্তু কোনো অবস্থায় তোরে আমি খবর দেই নাই রে বাইজিদ। আয় বাবা আয়। বুকের মধ্যে জড়ায় বলে, বাইজিদ আসছনি? বলে, মা শুধু আসি নাই, এই যে রসুলুল্লাহর এজাজতের পাগড়ি নিয়ে তোমার বাইজিদ হাজির হয়ে গেছে। মা হাতটা জড়ায় বলে, বাইজিদ রে, সেই দিন প্রথম ডাকেই তো আমি তোরে চিনতে পারছিলাম, কিন্তু ওই দিন যদি আমি তোরে পরিচয় দিয়া ঘরে ঢুকাই, নবীর পাগড়ি বুঝি তোর ভাগ্যে জুটত না রে বাইজিদ। বুকের মধ্যে পাথর বাঁধছিলাম, তোর দ্বারা দুনিয়ায় কোনো উপকার চাই না। ওয়াদা কর, হাউজে কাউসারের সামনে তোর মা যদি আটকায়া যায়, আমাকে সাইরা যাইস না। তোর হায়াত যদি সুন্দর হয়, তোর মায়ের কবর জান্নাতের বাগান হয়ে যাবে রে বাবা। এজন্য মরণটা সুন্দর করার জন্য, কবর সুন্দর করার জন্য তোর বাবা নয়, তোরে আমি মাদ্রাসা দিয়া দিলাম, বিদেশ পাঠাই নাই টাকা দরকার, গাড়ি বাড়ি করি নাই তুই খেদমত করবি।
বায়েজিদ, তোরে আমি জন্ম দিছি একমাত্র আখিরাতের আশায়, আমি তোরে তরবিয়ত দিলাম যেন আমার কবরের জীবনটা সুন্দর হইয়া যায়। তোমার বাচ্চা জন্ম দাও, তুমি গাড়ি করবা, বাড়ি করবা, সুদ দিয়া চাকরি দিবা, বিসিএস ক্যাডার বানাইবা, আর মৌলবী চিন্তা করে আমার সন্তানটা হাফেজ আলেম বানাই যেন কবরটা সুন্দর হইয়া যায়। বাইজিদের মা ডাক দেয়, বাবা বাইজিদ রে, একটু পানি আন, অজু করা। অজু করলেন, সেজদার মধ্যে পড়লেন, আর মালিকের কাছে দোয়া করে, মালিক আমি বাইজিদের মা, বাইজিদের হাতের এক গ্লাস পানিও খাইতে চাই না, দয়া করে আমাকে এখনই আপনি মরণ দিয়া দেন রে আল্লাহ। বলে কেন? বলে আমি যদি মরে যাই বাইজিদ থেকে কোনো উপকার দুনিয়ায় পাইলাম না, যদি আরো 2 বছর বাঁচি বাইজিদ কামাই করবে, আমার খেদমত করবে, সন্তানের উপকার তো দুনিয়ার মধ্যে পাইয়া গেলাম রে আল্লাহ, কিন্তু আমার মন চায় দুনিয়ার কোনো উপকার ওর থেকে নিব না, কিন্তু হাউজে কাউসারে যদি আটকাইয়া যায় বাইজিদের ওসিলায় যেন আল্লাহ তুমি আমারে নাজাত দিয়া দাও। আজিব মায়ের আজিব দোয়া, দোয়া শেষ, বাইজিদের কাছ মায়ের কাছে আজরাইল এসে গেছে, জান কবজ হয়ে গেল। মা বলে ডাক দেয়, কিন্তু মা তো সেজদার থেকে উঠে না, গায়ের মধ্যে টাচ করছে, মা জমিনে পড়ে গেছে। বাইজিদ হাউমাউ করে কাঁদে আর বলে, মা গো, আমাকে কোনো কথাও বলতে দিলে না, একটু পানিও পান করাইলেন আল্লাহ, বুঝতে পারলাম না। বাইজিদের মা দুনিয়ার মানুষকে সবক দিয়া দেয়, এই দুনিয়ার মানুষেরা ভালো করে বুঝা লও, মেহেরবানি করে সামনে বাড়ো। দুনিয়ার হায়াত যদি সুন্দর হয় তাহলে মরণটা সুন্দর করতে হয়, মরণ যার সুন্দর হয় তাহলে হায়াত তার সুন্দর হয়। কথা ঠিক না বে ঠিক? এই মরণ সুন্দর করার জন্যই তো এই মাজমা, কথা ঠিক না বে ঠিক? কেন মাদ্রাসা হাফিজ হইছে? যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, ওই মরণ সুন্দর করার জন্যই তো হায়াতে নেক কাজ, তার জন্যই তো মাদ্রাসা, তার জন্যই তো এত মেহনত। ওই মেহনত যদি করতে পারো রে বাবা, তাহলেই তো তুমি দামি হয়ে যাবা। মরণ সুন্দর করার চিন্তা পৃথিবীর সব মানুষই করত। এই বাবা, ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন ভর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বিলাদি রাসূলিক। ও আমার আল্লাহ, আমাকে আপনি এমন একটা মরণ দেন যেই মরণটা এমন সুন্দর, মরলেই যেন আমি জান্নাত পাইয়া যাই। এই মরণের দোয়া হযরতে ফারুক আজম সারা জীবন করতেন। সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ মরণ সুন্দর করার জন্য এই হায়াতকে ব্যয় করা দরকার আছে না নাই? ভালো আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, মরণ যার সুন্দর হয় কবর তার সুন্দর হয়, হায়াত যার সুন্দর হয় কবর তার সুন্দর হয়। এজন্য পয়গম্বর বলেন, ইয়া আবা সুফিয়ান, ও আবু সুফিয়ান, তোমাকে একটা ওসিয়াত করলাম, কামা তাহিউন তামুতুন, তোমার জিন্দেগির হায়াত যেমন তোমার মরণ হবে তেমন, মরণ যেমন হাসর তেমন। মরণ যদি বাটপারের সাথে না করতে চাও তাহলে নেক কাজ বাড়ায়া করা দরকার আছে না না? এজন্য ফারুক আজম দোয়া করেন, আল্লাহ আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক। ও আল্লাহ, আমার এমন মরণ দেন যেই মরণ শাহাদাতের মরণ। শাহাদাতের মরণ হলো এমন মরণ যে রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ ডাইরেক্ট জান্নাত দান করেন। বলেন সুবহানাল্লাহ। যদি প্রয়োজন হয় তো শাহাদাতের মরণের আশাও নবী করছেন, উম্মতকেও করতে হয়। কথা ঠিক না বে ঠিক? 5 মিনিট এই ইবাদতটা আপনাদেরকে বুঝাই। স্টেজে কেউ আওয়াজ করেন না, প্রধান অতিথি আসছে, আমরা দেখেছি, আপনার চুপচাপ বসে যান, কোনো মোবাইলে কথাবার্তা এখন বলেন না। যেই কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, রসুল যখন মক্কায় ছিলেন তো রসুলকে আঘাত করলে রসুল কি জবাব দিছে? কথা কয় না। উটের বুড়ি চাপাইছে, নবী বদদোয়াও করে নাই। এই নবী যখন মদিনায় গেলেন, আল্লাহর পক্ষ থেকে একটা আয়াত নাজেল হয়ে গেল, উদিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। ও নবী, যারা আপনারে থাপ্পড় দিবে আপনি এদেরকে ঘুষা দিবেন, এটাও সওয়াব। বলেন সুবহানাল্লাহ। যারা আপনারা আঘাত করবে প্রতিঘাত করেন, সওয়াব। রসুল বলে, আল্লাহ সারা দুনিয়া একদিক আর আমি হইলাম মাত্র 313 জন, কেমনে কি করব? বলে আপনি আগায়া যান, ওয়াইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আমি আল্লাহই আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ কইবেন না? এই জন্য বান্দার শক্তি যেখানে শেষ হয়, আল্লাহর শক্তি সেই জায়গায় শুরু হয়। কোন জালেম চূড়ান্ত জুলুম যখন করতে থাকে তো আল্লাহর পক্ষ থেকে যে আযাব আসে, ওই আযাবের মোকাবেলা করার সুযোগ কোনোদিন কোন জালেমের থাকে না। কথা ঠিক না বে ঠিক?
এজন্য আপনাকে আমাকে বুঝতে হবে, জুলুম যেই করুক সেই দুর্বল। আপনি করলেও অন্যায়, আমি করলেও অন্যায়, ফেরাউন করেছে তাও অন্যায়, হামান করেছে অন্যায়, নমরুদ করেছে অন্যায়, বাংলার কোন মানুষ যদি করে তাও অপরাধ। আপনি জুলুম থেকে বেঁচে যান, নাহলে কিন্তু আল্লাহর আদালতে ধরা পড়ে যাবেন। কথা ঠিক না বে ঠিক? আমি একটা বিষয় আপনাদেরকে বুঝাইতে চাইলাম, শাহাদাতের তামান্না হযরত ওমর কেন করলেন? রসুল বললেন, আল্লাহ তাহলে কি যুদ্ধ হবে? বলে হ্যাঁ। ইসলামের প্রথম ইতিহাসের যুদ্ধ বদরের যুদ্ধের সূচনা হয়ে গেল। নবী বললেন, সাহাবীরা যুদ্ধ কি হবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ময়দানে যদি জীবন দিয়ে দেই তো আপনি কি দিবেন? বলে আল্লাহ ওয়াদা করেছে, ময়দানে যদি তুমি জান কোরবান করো শাহাদাতের মৃত্যু পাইবা, রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে তুমি ডাইরেক্ট জান্নাতি হয়ে যাইবা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই লড়াইয়ের জন্য আমরা তৈয়ার আছি, যেই লড়াইয়ের মরণ সুন্দর হবে ওইটার জন্য জীবন দিতে তৈয়ার, যেই জীবন দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে ডাইরেক্ট জান্নাত দান করবেন। সরকার দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় এইরকম বসলেন, সাহাবায়ে কেরাম বসলেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, বদর প্রান্তের মধ্যে আবু জেহেল, উতবা, সাইবা ইসলামকে মাটির নিচে দাফন করতে চায়, তোমরা কি তাদের মোকাবেলা করবে? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ করব। হযরতে আবু বকর, হযরতে ওমর, ওসমান, আলী, সাদ, সাইদ, তালহা, জুবায়ের, সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, কিন্তু নবী কোনো সিদ্ধান্ত দেন না। হযরতে রাসূলের একজন চালাক সাহাবী, মদিনায় তার বাড়ি, নাম তার হযরতে মিকদাদ, ইমাম বুখারী লেখে, উনি দাঁড়ায় গেলেন আর রাসূলকে বলেন, ও নবী, মুসার উম্মতের মতো আমাদেরকে আপনি কাপুরুষ মনে করেন না, আপনি আপনাদেরকে ওই রকম উত্তর দিব না। মুসার উম্মতকে আল্লাহর পক্ষ থেকে কোরআন বলে, একবার আল্লাহ বলেছিলেন, মুসা যাও লড়াই করো, কওমে আমালেকা যুদ্ধ হবে, কিন্তু নবী সংখ্যার উপরে, অস্ত্র শস্ত্রের উপরে নির্ভর না করে রাতের বেলা আরিশ বানাইলেন, পাহাড়ে উঠলেন, চতুর্দিক ঘেরাও করলেন, সিদ্দিক আকবরকে সাথে নিলেন। এরপরে দাঁড়ায়া আল্লাহর নবী দৈনিক দোয়া করেন, বৈশা বৈশা আজকে দোয়া করতেছেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া দৈনিক দোয়া করেন, কোমর হাত পর্যন্ত থাকে বুকে। আজকে নবী দোয়া করতেছেন, হাত আসমানে। দৈনিক নবী দোয়া করেন, চোখ থাকে নিচে। আজকে নবী দোয়া করতেছেন, চোখ আসমানে। কেমন যেন বন্ধুরে বুঝাইতেছে, ও বন্ধু, বদরে মদিনা থেকে এসেছি, শক্তি ছিল, পাহাড়ে উঠেছি, শক্তি ছিল, দাঁড়ায়া গেছি, শক্তি ছিল, হাত বাড়ায়া দিছি, শক্তি ছিল, আপনার আসমানের পর্দার দিকে তাকায় রয়েছি। যদি আপনি শক্তি দিতেন, উড়াল দিয়া আপনার কুদরতি পায়া ধরে লব্বাইক বলে আপনার দরবারে মুহাম্মদ হাজির হয়ে যাইতো। ও বন্ধু, আপনি না বলছেন মদিনায় আমাকে সাহায্য করবেন, ওই সাহায্যটা আজকে দরকার। কাফেররা জালেম করে আমাকে মদিনার থেকে উৎখাত করতে চায়, এই জুলুমের মোকাবেলায় আপনার সাহায্য চাই। আল্লাহর পক্ষ থেকে এখনো জবাব আসে না। নবী বলতে লাগলেন, আল্লাহুম্মা হাদিহি কুরাইশ, এই সেই কুরাইশ, আতাত বিখুয়ালাইহা ওয়া ফাকরিহা তুজাদিলু ওয়া তুকাদ্দিবু রাসূলুকা ফানাসরাকাল্লাযী ওয়াত্তানি। ও আল্লাহ, আপনি না বলছেন সাহায্য করবেন, ওই যে কুরাইশ আসছে আপনার নবীরে গালি দেয়, মদিনা থেকে ইসলাম বিলুপ্ত করতে চায়, তাদের মোকাবেলায় আপনি আমার একটু সাহায্য করেন। রাসূল বলতে লাগলেন, আল্লাহুম্মা লা তাখজুলনি, আগামী কাল আবু জেহেলের বিরুদ্ধে মুহাম্মাদুর রাসূলকে আপনি বেইজ্জতি করেন না। আল্লাহর নবী কাঁদতে থাকলেন, জিবরিল আমিন আসলেন, সিদ্দিক আকবর পিছন থেকে নবীকে জড়ায়া ধরলেন। ইমাম বুখারী লেখে, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী যথেষ্ট হয়েছে, আর কাঁদতে হবে না, আল্লাহ সাহায্য করবেন। জিবরিল আমিন নবীর হাতটা ধরলেন, ময়দানে চলে গেলেন, এলান করলেন, হাযা মাসরাউ ফুলান ইবনে ফুলান ইনশাআল্লাহ গাদান, অমকের পুত্র অমক এই জায়গায় নিহত হবে, আপনি আগাইয়া যান। রসুল বললেন, অমর, আবু জেহেল এই জায়গায় নিহত হবে, উতবা এই জায়গায় পরাজয় বরণ করবে, চলো। কিন্তু যুদ্ধ যেদিন শুরু হয়ে গেল, নবী কোনো সাহায্য পায় না, কাফের হারে না, নবী জিতে না। যুদ্ধের ময়দানে আল্লাহর নবী আবার হাত তুললেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ কালকে রাত্রেও তো বললেন আমাকে আপনি সাহায্য করবেন, সাহায্য তো নাই, সাহায্য দরকার রবের পক্ষ থেকে। জিবরিল আমিন বললেন, আল্লাহ ইন্না নাসরাল্লাহি করিব, ও পয়গম্বর আর একটু আগে বাড়েন, যেই জায়গার মধ্যে আপনার শক্তি শেষ হয়ে যাবে ওই জায়গার মধ্যে আল্লাহর কুদরতি শক্তির পাওয়ার বাইরা যায়, আগে বাড়েন, সাহায্য পাবেন। ফেরাউন জুলুম করতে করতে যখন নীল নদ পার করে লোহিত সাগর পার হয়ে মূসাকে ভাগায়া দিছে, নদীর মধ্যে রবের নুসরত এসে পানি দিয়া দুর্দণ্ড প্রতাপশালী জালেমের পতন হয়েছে। নমরুদকে মশার কামড় দিয়া পতন ঘটায়া আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চায়, দুনিয়ার কোন জালেম যদি জুলুমের সীমা অতিরঞ্জিত করে, অতিরঞ্জিত করে, জুলুমের সীমা পার করে, তো আমি আল্লাহ এমন ভাবে তার পতন ঘটাই নাম নেওয়ার মানুষ থাকে না। কথা ঠিক না বে ঠিক?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
যুবক বন্ধু, আপনাদেরকে বলতে চাই, ঈমান আর ইসলামের বিপক্ষে দাঁড়াইয়া ফেরাউন টিকে নাই, হামান টিকে নাই, নমরুদ টিকে নাই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে টিকে নাই, রাশিয়ার মতো সুপার পাওয়ার আফগানে টিকে নাই, বাংলাদেশেও কোন ইসলাম বিরোধী শক্তি টিকবে না।
রব সাহায্য করবেন। যে দেশের 95% মানুষ মুসলমান, ওই দেশের মধ্যে রাম রাজ্য কায়েম হবে না। ওটা মুসলমানের ভূমি। রব সাহায্য করবেন। সাহায্যের জন্য কিচ্ছু লাগে না, রবের সাথে ভাব লাগে, আর তোমার যা কিছু আছে তাই নিয়ে ময়দানে আসন লাগে। পয়গম্বর বললেন, আল্লাহ সাহায্য তো পাই না। রবের পক্ষ থেকে জবাব, আল্লাহ ইন্না নাসরাল্লাহি করিব, আর একটু আগে বাড়েন, সাহায্য পেয়ে যাবেন। সামনে বাড়লেন, আল্লাহ নবী আসমানে তাকালেন, জিবরিল বললেন, নবী দেখতেছেন, ফাস্তাজাবা লাকুম রাব্বুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুনসিলিন। ওই যে 1000 আয়া পড়ছে, নবী খুশি হয়ে গেলেন, বন্ধুর কাছে হাত তুললেন, ও বন্ধু আর একটু কি বাড়ায়া দেওয়া যায় না? রবের পক্ষ থেকে জবাব, বিসালাতাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাব্বিবিন মুনজিলিন, আরো 3000 পাঠাইলাম। নবী আবারও বলে, বন্ধুরে আর একটু হলে তো ভালো হয়। পয়গম্বরের জবাবে আবার আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আসলেন, বিখামসাতি সালা আলাফিন মিনাল মালাইকাতি মুসাব্বিবিন, বিশেষ পাগড়িধারী 5000 ফেরেশতা আপনার জন্য পাঠাইলাম। প্রথম এক, পরে তিন, পরে পাঁচ, 9000 ফেরেশতা 1000 কাফেরের মোকাবেলায় বদরে চলে আসলো। পয়গম্বরের সামনে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জালেম দেখতে পাই নাই, আওয়াজ পাইলাম ইকদাম ইয়া হাইজুম, ও ঘোড়া তুমি একটু আগে বাড়ো। তাকায়া দেখলাম কাফেরের কল্লা পড়ে গেছে, তরবারি সামনে আছে, কিন্তু নবী মানুষ তো দেখলাম না। নবী বললেন তরবারি আনো। তরবারি হাতে নিলেন, নাকে ঘ্রাণ নিলেন। পয়গম্বর বললেন, জানো কি না, এই জায়গার মধ্যে তৃতীয় আসমানের ফেরেশতা ওকে হত্যা করেছে। পয়গম্বরের সাহাবী আসলেন, ও পয়গম্বর আমাকে একটা তরবারি দেন। ইমাম বুখারী লেখে, নবী বললেন তুমি কি জানো না আমার কাছে তরবারি নাই? বলে ও পয়গম্বর যা আছে তাই দেন। একটা খেজুর গাছের ডালা দিলেন, ওই ডালাটা নিয়া আস্তে দাঁড়াইয়া পয়গম্বর আরবি আলাইহিস সালামের সাহাবী ময়দানে ঝাঁপিয়ে কাফের করবেট করে কোপ মারলেন। তো আল্লাহর আওয়াজে তরবারির কাজ খেজুর গাছের ডালায় হয়ে গেল। রব বুঝাইয়া দিলেন, জালেম যখন ময়দানে আসবে, তোমরাও যদি ময়দানে যাও, দুর্বল দ্বারা সীমাহীন দুর্দণ্ডশীল প্রতাপশালীর পতন হতে পারে। কথা ঠিক না বে ঠিক? যুবক বন্ধু, বদরের যুদ্ধ শিখায় কোন জালেম চিরস্থায়ী না। বদরের যুদ্ধ শিখায় কারো অস্ত্র শস্ত্রে বিজয় অর্জন সম্ভব না, রবের সাথে ভাব লাগাতে হয়, রবের সাথে ভাব লাগাতে হয়।
পয়গম্বর রাতের অন্ধকারে বন্ধুর কাছ থেকে ওয়াদা নিয়ে বিজয় ছিনিয়ে আসলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। পয়গম্বর জিজ্ঞেস করলেন, ও বন্ধু কেমন হলো? আল্লাহ জিজ্ঞেস করলেন, দোস্ত লড়াইটা কেমন করলা? বলে করলাম তো, খেজুর গাছের ডালা কিভাবে তরবারি হলো কিছুই তো বুঝলাম না। বলে না পয়গম্বর, ফিরিস্তা তো আপনার সান্ত্বনার জন্য পাঠাইছি, লড়াই ফিরিস্তা করে নাই, লড়াই আমি আল্লাহ নিজের কুদরতি হাতে করেছি। আল্লাহু আকবার। এই জন্য রবের বিপক্ষে দাঁড়ানো কোনো শক্তির কাজ না। অযুবক বন্ধু, তোমাদেরকে বলতে চাই, সত্যিকার অর্থে বিজয় যদি ছিনিয়ে আনতে চাও তাহলে সংখ্যা দীক্ষে নয়, রবের সাথে ভাব লাগানোর ইবাদতের মাধ্যমে। কথা ঠিক না বে ঠিক? বলতেছিলাম যুবক বন্ধু, ফারুক আজমের জন্য আল্লাহর বলে, ওগো পয়গম্বরের আল্লাহ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বিলাদি রাসূলিক। আল্লাহ আমাকে মরণ দিবেন তো একটু শাহাদাতের মরণ দিয়েন, রক্ত ঝরলেই যেন জান্নাতের মালিক হওয়া যায়। দুই নম্বর বন্ধু, আপনার কাছে দরখাস্ত করি, আমার মরণটা মদিনায় দিয়েন। কারণ পয়গম্বর বলছেন, কর্ম যেমন মরণ তেমন, মরণ যেমন কর্ম।